আমিও পড়বো, আমিও পড়বো।
এই পাগল চুপ,
দেখ দেখ এই পাগলে কি করে।
এই চুপ, সব পাগল ছাগল এই মাদ্রাসায় চলে আসছে। আচ্ছা সবাই বলো তো জান্নাত কাকে বলে?
হুজুর আমি দানি।
এই চুপ, এই প্রশ্ন তোর জন্য না। আচ্ছা শোনো, কালকে আসার সময় জান্নাতের মাটি নিয়ে চলে আসবা। তোমাদের মধ্যে কে কে জান্নাতের মাটি নিয়ে আসছো?
হুজুর, জান্নাত তো এখানে না, জান্নাত তো আসমানে, মাটি কিভাবে আনবো?
হ্যাঁ হ্যাঁ সত্য কথা। এই রাজু।
হুজুর, জান্নাতের মাটি তো মৃত্যুর পরে পাওয়া যায়।
হুজুর আমি নিয়ে আসছি।
আরে পাগল, আরে পাগল, এগুলা কি নিয়ে আইছিস তুই?
হুজুর আমার মা বলতেছিল আমার মায়ের পায়ের নিচ থেকে আমি মাটি নিয়ে আসছি। হুজুর সবাই বলে না মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
যারা মাকে ভালোবাসো তারা এই ভিডিওতে একটা কমেন্ট করে যাও, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।